রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি আয়।
আজকে আবারও চলে আসছি মাছ ধরার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আর বাবা যাচ্ছি গ্লান্ডি নদীতে। এই যে বাবা সামনে দিয়ে যাচ্ছে আমার। আজকে আমরা মারতে যাচ্ছি নদীরই মাছ, যেটাকে ডেকরা বলে। আমরা তো এখানে ডেকরা মাছ বলি, আপনাদের এখানে কে কী মাছ বলে অবশ্যই জানাবেন। এই মাছটা অবশ্যই উঠলে পরে দেখাবো, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের এখানে এটা কী মাছ বলে। মেন রোড দিয়ে ধূপগুড়ি কলেজের পার করে মেন রোড দিয়ে বাঁ পাশের রাস্তায় চলে যেতে লাগে গ্ল্যান্ডি নদীটা। গ্ল্যান্ডি নদী সবখানেই মাছ খায়। এই যে আমরা নদীর সামনে চলে আসি, সাইকেলটা রাখলাম। এখন আমরা এদিক দিয়ে এটাকে ডাঙ্গায় যেতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়।
এই যে গরু ছাগল ঢুকে না।
আমরা নদীর অনেকটাই কাছে চলে আসছি। এই যে নদীর পার, আমরা এখন মাছ মারা শুরু করব। ডেকরা মাছ ধরতেই প্রধানত আজকে আসছি, কারণ যখন এই সময় এইখানে ডেকরা খাইতো তখন এখানে প্রচুর ভিড় থাকতো, মানে জায়গা পাওয়া যেত না, এত ভিড়। আজকে দেখলাম একটু ফাঁকা আছে, তো আজকে আমরা দেখি ছোটো ছোটো হলেও একটা দুটো ডেকরা যদি খায়, অন্য মাছও যদি খায়, রুইও খাইতো এক সময়, তখন আমরা জায়গা পাইতাম না, ওরা অনেক আগেই চলে আসতো, 10:30 11টায় চলে আসতো সকালে।
ওই যে একজন মাছ মারছে। না, তুমি পার হও, পার হইতে
আর আমাদের অত তাড়াতাড়ি আসা সম্ভব না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
যে জায়গাটা খাবে কিন্তু বড় ছিপটা লাগবে।
ওই যে একজন মাছ ধরতেছে ডান হাতে, আমরা এই যে পাথর বানটার বাঁ পাশে বসবো, কারণ যেহেতু উনি ওই পাশে মাছ ধরতেছে, নদীটার ওই পাশে জল নাই, নদীটার এই পাশ দিয়েই জলটা গেছে বেশি, মানে এখানে ডিপ আছে একটু। আমরা আস্তে আস্তে নামি পাথর বান দিয়ে, তারপরে কি মাছ হয় না হয় সবই দেখাবো। ডেকরা মাছ পেলে অবশ্যই দেখাবো। আপনারা হয়তো আপনাদের ওদিকে এই মাছটাকে হয়তো অন্য নামে ডাকে, কিন্তু আমাদের এখানে এই মাছটাকে ডেকরা বলে ডাকে।
এটা চায়না খাইছে,
আমরা এখন প্রস্তুতি নিয়ে নিই মাছ ধরার। আমরা আটার সাথে একটু হলুদ মিশাই এই মাছগুলো ধরি।
ডেকরা বাচ্চা খায় না না?
দুধ দিয়ে দিতে লাগবে এখানে, ছোট ছিপ হবে না। হুম, হবে না গো।
আমরা আমাদের প্রথম টোপ দিলাম, ওই যে দূরে ভাতনাটা দেখা যাচ্ছে। তো আশা তো করা যায় মাছ খাবে, দেখি কয়টা মাছ পাই আমরা।
আমাদের প্রথম মাছ এই যে এটাই ডেকরা মাছ। <clears throat> আমি আপনাদের দেখাই মাছটা। আপনাদের ওখানে এটা কি মাছ কয়? এটা অ্যাকচুয়ালি পাহাড়ি নদীর মাছ, আমাদের এদিককার নদী না। আমি দেখাই মাছটা, এই যে মাছ, মাছটা দেখুন ভালোভাবে।
এই মালটা
এটা আপনাদের ওদিকে কি মাছ কয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো একটা ছোটো ডেকরা মাছ পাইলাম, এগুলাই একটু বড় বড় খায় এখানে।
এগুলা খেলো।
তো দেখা যাক, আমরা আসার সাথে সাথেই পাইছি, তো আশা তো করা যায় পরে আরও বেশি মাছ পাবো।
তুমি এই হাত থেকে মারো, বেশি সুবিধা হবে।
না না, এখানে বসে আধা ঘন্টা।
প্রথমে একটু সাইজ মতো ডেকরা ছিল, যেটা টানলাম। আরে মারি দিতে পারতো।
কি যে মাছ খাচ্ছে, মাছ লাগতেছে না, খাচ্ছে বিড়বিড় বিড়বিড় করে, কিন্তু ওই যে মাছ লাগে না।
এই যে
ওই একটাই আমরা ডেকটার ছোট্ট একটা বাচ্চা পাইছি, দুইটা পুঁটি মাছ পাইছি। তারপরে তো আর মাছ খাচ্ছেও না অত ভালোভাবে, লাগতেছেও না। দেখা যাক, আমরা আসি। এখন একটু রোদটা একটু <clears throat> down হয়েছে, রোদের তেজটা একটু কমছে।
হচ্ছে অনেক আগে।
আমাদের পাশে একজন মাছ লাগাইছে।
এই যে বড় মাছ লাগাইছে।
রেডি হয় না, রেডি এখানে। রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি আয়।
হুম।
মালগুলো আস্তে আস্তে ঠোকাতে বুঝছিস তারা।
এগুলো
ডিমকি
কালি শালা।
এ মালটা ছোট বসি রে, হ্যাঁ তাও আরো বসি। এই এটা মোটা ইয়েটা আরো বসি
ধরি মেরে
বুঝছিস তো?
কত বড় ধরা
250-300 হবে।
ওরে বাকি
হ্যাঁ
কি অ্যাকশন রে ভাই। হ্যাঁ এলাই এলাই বাল শক্তি কি বাপরে
হেভি শক্তি।
মালটা। ধর ধর ধরে ধরে ধরে।
গেছে গা?
না না
শেষ। ধর ধর ধর।
বোকা চোদা, ওটা এমনি ধরা যায়, অমুক করে ঝাঁপ দিবে নাকি?
তুই চিলি গেছিস রাত না বেল শালা বাল বাল
বোকা চোদা করে কেন মাছটা পুরো শক্তি ঠিক আছে করে তুই শেষ করলু রে মাছ। আচ্ছা আরে আমার লাউ অঙ্গুরি ঠোকাছে বুঝছিস? ও ঝোলা না পাঁচ পাকে
কি কাণ্ড রে,
মোটা ঠোকাছে কিন্তু না গেছে না বুঝছিস?
তুই দিলি ফাড়িয়া
পুটিও আছে এই মালও আছে বুঝলো? এই শালা শেষ করলু রে, আরো খাবার দিয়ে নাকি
ওর পাগলে গেছিস।
আরে কইছিলাম তোমাকে তুমি উপর কি, প্রথমেই কইলাম তোমাকে উপরে।
সেদিনকার মতো করি। খাইলো এটা কি মাছ খেলে লাগলো না বুঝলাম না।
আমাদের পাশের লোক একটা রুই মাছ ধরলো, 250-300 গ্রামের রুই মাছটা হবে, ঠিকঠাক সাইজ।
রুই খায় চালানি খায়, দেখলাম এটা খায় না।
আমরা পাইছি একটা ডেকরার বাচ্চা আর দুইটা পুঁটি, আর কোনো মাছ পাই নাই আপাতত। আমরা আছি আর অল্প কিছুক্ষণ এখানে থাকবো, সন্ধ্যা প্রায় হওয়া হওয়ার দিকে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার। আমরা আর মাছ মারবো না, কারণ সন্ধ্যার দিকে হয়তো মাছটা খাবেও না, আর আমাদের বাড়িও দূর আছে একটু, তাই আমরা চলে যাব এখন।
আমাদের লাগবে, আমি তো আমাদেরটা।
তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, দেখা যাচ্ছে না। আমরা এখন আমাদের ছিপ গুটাবো, গুটায় বাড়ি চলে যাব। এই যে আমরা এখন সব এই যে আমাদের মাছ, একটা ডেকরার বাচ্চা, দুইটা পুঁটি মাছ হয়তো আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দিবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাই।
ময়দা আর হলুদ।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।